উপস্থিত সম্মানিত সনাতনী সম্প্রদায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব আবুল হাশেম বক্কর ভাই। বক্তব্য দীর্ঘক্ষণ আপনারা রেখেছেন, আমি প্রত্যেকটা বক্তব্য বাই নেম আমি নোট করেছি। অনেক কথা আজকের প্রেক্ষাপটে এবং আমি প্রার্থী হিসাবে বলতে পারছি না, তবে আপনাদের বক্তব্যগুলো আমি মনে করি এটা সনাতনী সম্প্রদায়ের বুকের ভিতর থেকে যে বিষণ্ণ বেদনার যে কথাগুলো, এটা শুধু সনাতনী সম্প্রদায়ের সমস্যা না, এটা মানবতার সমস্যা। আজকে এই যে একটা বাংলাদেশে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমাদের একটা বৃহত্তর জনগোষ্ঠী কেন নিজেদেরকে অসহায় মনে করবে, কেন নিজেদেরকে নির্যাতনের শিকার হবে, কেন নিজেরা মানে এইরকম একটা মানে পরিস্থিতিতে থাকবে, সেটা স্বাধীনতা এত বছর পরে এসেও আমার একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার মনে এটা প্রশ্ন। আজকে এখানে রাজনীতির কথা আসছে যে আওয়ামী লীগ বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক দল, বিএনপি বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক দল, বিভিন্ন আরো অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলো আছে। কারণ আওয়ামী লীগ এই যে বিচারহীনতা, মানুষের অধিকার হরণ করার কারণে আজকে আওয়ামী লীগ এই পরিণতি, নিজের পরিণতি নিজে ডেকে এনেছে। কিন্তু এই আওয়ামী লীগের এই পরিণতির জন্য যদি কাউকে দায়ী করেন, আওয়ামী লীগকে দায়ী করতে হবে, সেখানে অন্য কাউকে দায়ী করা যাবে না। একটা অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনার দায়িত্বে আছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার এটা হলেও এখানে মূল পরিচালনায় কিন্তু অনেক ওই গোষ্ঠী, স্বাধীনতা বিরোধী গোষ্ঠীরা বিভিন্ন জায়গায় গিয়ে মূল জায়গায় বসে এমন এমন সিদ্ধান্তগুলো নিচ্ছে এবং অনেক ক্ষেত্রে সূক্ষ্মভাবে যে বিএনপির সাথে সনাতনী সম্প্রদায় অথবা বিএনপিকে বিতর্কিত করার জন্য অনেক ঘটনা এখানে হচ্ছে। আপনারাও সচেতন মানুষ। এই যে চিন্ময় প্রভু আমার অত্যন্ত পূজনীয়, আমি ওনার কাছে আমি প্রায় বেশ কয়েকবার গিয়েছি, ওনার কথাবার্তা আমি অত্যন্ত ওনার ভক্তে রূপান্তরিত হয়েছি। ওনার ঘটনাটা আমাকে খুবই প্রবলভাবে আমার হৃদয়ে আঘাত করেছে। এখন ওই ঘটনার বাদীকে বলছে বিএনপির একজন নেতা, এখন তাকে বহিষ্কার করেছে। এটা তো শেষ না, এটার ঘটনার পিছনে তদন্ত করতে গিয়ে দেখেছি ওই বিএনপির নেতাকে একটি গোয়েন্দা সংস্থা নিয়ে গিয়ে একটা সাইন নিয়েছে।
তাহলে এটা একটা সূক্ষ্ম একটা ষড়যন্ত্র যে বিএনপির সাথে সনাতনী সম্প্রদায়ের একটা লাগিয়ে দেওয়ার জন্য এটা একটা ষড়যন্ত্রের অংশ আমি মনে করি। এবং আমি এটা একদম নিশ্চয় আজকে নেতৃবৃন্দ আমি এটা তদন্ত করেছি নিজে অসম্ভবভাবে। তো এখন একটি কথা বলতে চাই যে আমাদের বাস্তবতা যেটা, সেটা হচ্ছে এই যে সনাতনী সম্প্রদায়, সেটা আমাদের দলের বিএনপির একটা দেওয়াল কেন জানি সৃষ্টি হয়েছিল, আমরাও সেটা দায়ী কম ছিলাম না সেই দেওয়ালের কারণ আমরাও ছিলাম। যদি কোনো হিন্দু আমাদেরকে ভোট দিল, আমরা বলতে যাবে না, তুই ভোট this না, তুই নৌকা দিস, এরকম আমাদের অনেক নেতৃবৃন্দ আমরা বলছি, এটা অস্বীকার করে কোনো কারণ নেই। তা আমরা সেই উদ্দেশ্য দেওয়াল ভেঙে আমরা সম্পর্কের সেতু বন্ধন রচনা করতে চাই। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে একটি ঘোষণা দিতে চাই। আমি তো প্রার্থী, আমি স্বাভাবিকভাবে আমি ভোট ভিক্ষা করব। এটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল পেশার মানুষের কাছে, যারা ভোটার তাদের সবার কাছে ভোট চাইবো, যারা ভোটার না তাদের কাছে আশীর্বাদ চাইবো, দোয়া চাইবো। এটা তো আমি প্রার্থী হিসেবে এটা চাওয়াটাই আমার দায়িত্ব। কিন্তু একটা কথা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিতে চাই, যদি আপনি কোনো কারণে আমাকে পছন্দ না করেন, ভোটটা হচ্ছে একদম অন্তরের অন্তঃস্থল থেকে মানুষের ভালোবাসার প্রকাশটা হচ্ছে ভোট। এটা কেউ জোর করে নিতে পারে না। এই আওয়ামী লীগ জোর করে নিতে গিয়ে এই যে ভোটের ভিতরে যে মানে আপনি টিপলেন আর উনি হয়তো নৌকায় দিত, তারপরে যখন ওনার স্বাধীনতা হস্তক্ষেপ করছে, এই মানুষ এটার বিরুদ্ধে ইয়ে হয়ে গেছে। যদি আপনি আমাকে মন থেকে দিতেও না পারেন, আপনার ভোটের অধিকার রক্ষা করার জন্য আমি শেষ রক্তবিন্দু দিয়ে আমি প্রতিরোধ করার জন্য আমি তৈরি থাকবো সবসময়। একটা দেশের একজন স্বাধীন দেশের নাগরিক, তার স্বাধীন সত্তা থাকবে, তার অধিকার থাকবে, তার অধিকারে কেন কেউ হস্তক্ষেপ করবে কেন? এটা তো মনে করে একজন নাগরিকের স্বাধীন সত্তার উপর হস্তক্ষেপ, এটা তো স্বাধীন দেশে, একটা গণতান্ত্রিক দেশে এটা মস্ত বড় অপরাধ। এটা মানুষ খুনের চেয়ে কোনো অংশে কম অপরাধ নয়। কাজেই আমরা যদি এই যে আমরা যে স্বপ্ন আমাদের আমাদের ভারপ্রাপ্ত বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘদিন পরে দেশে প্রত্যাবর্তনের দিন উনি যে ঢাকায় একটা বক্তব্য রেখেছেন, বেশি শর্ট একটা বক্তব্য, সেখানে একটা জিস্ট আমি খুঁজে পেয়েছি ওনার কথার মধ্যে। উনি বলেছেন, আমরা এমন একটা বাংলাদেশ চাই যে এই বাংলাদেশে নারী, পুরুষ, শিশু, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই নিরাপদ থাকবে। আমরাও তো সেই নিরাপদ বাংলাদেশ চাই, আমরাও তো সেই মানবিক বাংলাদেশ চাই, আমরাও তো সেই মানুষের অধিকারের বাংলাদেশ চাই। একটা স্বাধীন সার্বভৌম দেশে কেন জাতি, ধর্ম, বর্ণ, দল এগুলার কারণে মানুষের মধ্যে ভেদাভেদ থাকবে? এটা তো কোনোভাবেই এটা বর্তমান এই যে কি যুগ একটা, মানে এটা এত আমরা পৃথিবী এত এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কেন জানি আরো পিছিয়ে যাচ্ছি। তো এখন সনাতনী সম্প্রদায় ভাইদের আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের অধিকার যদি দাদা বলেছেন নয়ন শর্মাদা, যে যতদিন আপনাদের মধ্যে ঐক্য বিভেদ থাকবে ততদিন আপনাদের এই সমস্যাগুলো থাকবে, এটা তো বাস্তব। কাজেই আপনাদের অধিকার আদায়ের জন্য আপনার যে নির্যাতনকারী আপনাকে নির্যাতন করতে আসার আগে 10 বার চিন্তা করা উচিত যে আমি যদি নির্যাতন করে আমি বাঁচতে পারবো কিনা। সেই রকম শক্ত প্রতিরোধ এবং ঐক্য আপনাদের মধ্যেও থাকা দরকার। আমি আপনাদের অনেক সময় নিয়েছি, আমি প্রত্যেকটা কথা বাই নোট করেছি, সব কথা আমি এখন বলতে পারছি না, 13 তারিখ থেকে বলবো। এবং আপনাদের যে দাবি সেটা আমারও দাবি, আপনাদের যে বেদনা অন্তরের সেটা আমারও বেদনা, একজন মানুষ হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে। আমরা এমন একটা সমাজ চাই আগামী প্রজন্মের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, যে এই সমাজে ধর্মে ধর্মে বিভেদ থাকবে না, সমাজের মধ্যে যে মানে বিভিন্ন দলে দলে বিভেদ থাকবে না, সেরকম একটা সমাজ আমরা চাই যেখানে মানুষ বুক ফুলে নিজের মতামত প্রকাশ করতে পারবে এবং অন্যের মতামতের সাথে যদি আমার দ্বিমতও থাকে তারপরেও তার মতামত প্রকাশের জন্য আমি সবসময় চেষ্টা করবো। এটাই হচ্ছে একটি গণতন্ত্রের সৌন্দর্য, এটাই হচ্ছে গণতন্ত্র। আমরা সেই গণতান্ত্রিক সমাজ, সেই পারস্পরিক মানে পারস্পরিক সহমর্মিতার যে সমাজ, সেটা আমরা সৃষ্টি করতে চাই। আমাদের জন্য আপনারা আশীর্বাদ করবেন, আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থন, আমাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা, আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে অনেক দূর আমরা যেতে পারবো। এবং আমি আরেকটা কথা বলে গেছি, এই যে দেশ পরিচালনা বর্তমানে কারা করছে, আমি একদিন আমাদের যে মহিলাটি এসেছিল ফরিদা, ওনার সামনে বসা একটা ব্যাপারে গেছি, এই বক্কর ভাই থাকলে জিনিসটা ভালো হইতো, বক্কর ভাই ফোন করছে ওনাকে কোনো একটা বিষয়ে, তো উনি বক্কর ভাইকে বলতেছেন, কথা আপনারা তো ক্ষমতায় না, মানে সেখানে উনি যেটার জন্য ফোন করছে সেখানে অন্য আরেকটা সংগঠনের একজন ব্যক্তি ওইটা চেয়েছে। তো ফরিদা ম্যাডাম বলতেছে, বলছে যে হ্যাঁ, বলছে যে আপনারা তো ক্ষমতায় না, যারা ক্ষমতায় আছে তারা এইটা চেয়েছে। তাইলে যে বুঝে নেন আমরা কোথায় আছি। এখন আমি রাজনৈতিক দল, আমার দল এমন একটা অবস্থায় আছি যে আমরা চাচ্ছি নির্বাচনটা যথাসময়ে একটা উৎসবমুখর পরিবেশে সুন্দরভাবে হয়ে যাক, কিন্তু নির্বাচনকে নিয়ে তো ষড়যন্ত্র সেই প্রথম দিন থেকে শুরু হয়েছে। কারণ নির্বাচন হলে জনগণের আপনাদের ভোটের মাধ্যমে আপনাদের প্রতিনিধি নির্বাচিত হলে তো আপনাদের সমস্যা আপনারাই সমাধান করতে পারবেন। আর যারা মনে করছে যে নির্বাচনে গোহারা হারবে, তারা তো এমনিতে ক্ষমতায় আছে, তারা নির্বাচন কেন চাইবে? এখনো Facebook এ একজনের ইয়া দেখলাম যে 12 তারিখ নির্বাচন হবে না, এখনো নির্বাচন নিয়ে চলছে। কিন্তু দেশের মানুষ নির্বাচন চায়, দেশের মানুষ গণতন্ত্র চায়, নিজেদের প্রতিনিধি নির্বাচন করতে চায়। তো আপনারাও সচেতন সমাজের কিন্তু অত্যন্ত শিক্ষিত এবং সচেতন সমাজ হচ্ছে সনাতনী সম্প্রদায়। আপনাদেরকে কোনো কিছু আমার পক্ষ থেকে বুঝিয়ে আমি পারবো না।